কাছে এটা বিশাল বড় একটা ফুরা হয়েছে। এটা আমারে জিজ্ঞাসা করে, আপনারা ডাক্তার সাহেব কারে পান? আমার লন্ডন, আমেরিকা অনেক ভিউয়ার্স আছে, সবাই দেখেন কিভাবে বের হইতেছে, দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম এমন একটা জিনিস নিয়ে আমাদের নরিন ডেয়ারি ফার্মে। আমাদের এই যে লালকন্যা, লালকন্যার মানে বিশাল বড় একটা রোগ হয়েছে। কি রোগটা হয়েছে মানে এটা একটা বিষফুরি জাতীয় বড় ধরনের একটা রোগ হয়েছে। তো এটার নাম আমি সঠিক বলতে পারবো না, আমাদের স্যার আছে, স্যারে সার্জারি করতেছে। আসলে আমি ছিলাম না, কিছু ভিডিও ফুটেজ আমি এটা অ্যাড করব, আগের স্যারে যে এটা অপারেশন করছে এই জিনিসটা অ্যাড করব, ঠিক আছে? তো এই যে স্যারে অপারেশনটা করতেছে, আমি কিন্তু পরে আসছি, এখনো কাজ চলতেছে, ঠিক আছে? তো এখন এই জিনিসটা কি আর কিভাবে হয়, কিভাবে এটা অপারেশন করতে হয়, এই লাল কন্যাটা গাভিন আছে বর্তমানে, সে প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থায় এটারে কিভাবে চিকিৎসাটা দিতে হয়, হ্যাঁ, এটা আমরা সাধারণত আমরা সবাই কিন্তু এটা পারবো না, আর পারলেও আমরা উস্তাদি করতে যাব না। উস্তাদি করতে কিসের জন্য যাব না? কারণ তার পেটে একটা বাচ্চা আছে, সে একটা গর্ভ, এখন তার পেটে বাচ্চা আছে। এই বাচ্চা অবস্থায় আমরা যদি তারে কোনো ধরনের ভুল ট্রিটমেন্ট দেই, কিন্তু হয়তো তার ক্ষতি হবে বা তার বাচ্চার ক্ষতি হবে, ঠিক আছে? তো আমি এখন স্যারের কাছ থেকে কিছু জিনিস বুঝবো, এটা কাজ চলতেছে, ঠিক আছে? আপনারা একটু দেখেন, এই যে স্যারের কাজ করতেছে, এটার আপনার যে প্রথম সামনের অংশতে ডাইন পাশের রানের উপরে, ঠিক আছে, গলার কাছে এটা বিশাল বড় একটা ফুরা হয়েছে। এটারে মানে স্যারে ইয়ে করে। আচ্ছা, স্যারের কাছ থেকে আমি কিছু শুনি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসলে কি বলবো, মানে আমার ভিডিওতে স্যার, আমার ভিডিওতে অনেকে স্যার আপনার কথা জানতে চায়, আপনি আমার ফার্মে বিশেষ করে মানে ট্রিটমেন্ট দেন, আপনি আমার পরবর্তীতে আবার নরিন ডেয়ারি ফার্মে আপনি ট্রিটমেন্ট দিতেছেন, কিন্তু অনেকে আমারে জিজ্ঞাসা করে আপনারা ডাক্তার সাহেব কারে পান?
কেমন আছেন?
আমার লন্ডন, আমেরিকা অনেক ভিউয়ার্স আছে, সবাই আমারে জিজ্ঞাসা করে। কিছু কিছু আমার যে বাইরের ভিউয়ার্স যারা আছে স্যার, আমি আপনার অবর্তমানে আমি কিছু নাম্বার আপনার দিয়ে দেই যে স্যারের সাথে আপনারা যোগাযোগ কইরা অনলাইনে দরকার হয় কিছু ট্রিটমেন্ট নিতে পারেন, ঠিক আছে? তো স্যার আসলে আপনার অনুমতি না নিয়ে কিন্তু আমি এই কাজটা করছি কিছুটা, তো জানি না আপনি কতটুকু ভালো পাইছেন বা খারাপ পাইছেন। তো স্যার এখন বর্তমানে আপনার পরিচয়টা যদি স্যার একটু দিতেন আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা অনেকে জানতে চায়। স্যারের একটু ফেসটা একটু দেখাও।
আমি ডক্টর মোহাম্মদ আশিকুজ্জামান, সহকারী অধ্যাপক, Veterinary Animal and Biomedical Sciences অনুষদ, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট। আসলে আমাদের এই যে আয়ুব ভাইয়ের এই গাভীটার আজ থেকে প্রায় এক মাস আগে এখানে একটা সোয়েলিং ছিল, মানে ফোলা অংশ ছিল স্ক্যাপুলাটার সামনে। তো আমাকে সে বলল যে এটা স্যার একটু এসে দেখেন এটা কি আসলে, টিউমার নাকি অন্য কিছু। তো আমি এসে এটা একটা ফিজিক্যাল এক্সামিনেশন করলাম এবং করে প্রাথমিকভাবে এটা মনে হলো অ্যাবসেস, বাট এটা ইম্যাচিউর অ্যাবসেস ছিল, অ্যাবসেসটা ম্যাচিউর হয়নি। তো আমি তাকে বলে গেলাম যে এটা বরিক পাউডার দিয়ে কিছুদিন স্যাক দেন, দিলে এটা নরম হলে, এটা ম্যাচিউর হলে আমরা এটা সার্জারির মাধ্যমে এটা ড্রেন আউট করে দেবো আর কি। ভিতরে যে পাসগুলো আছে এগুলো মূলত হয় আপনার শরীরে বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেই জীবাণুগুলো ডেড নিউট্রোফিল যেগুলো থাকে, মানে দেহের রোগ প্রতিরোধকারী এক ধরনের, সেইটা আপনার ব্যাকটেরিয়াগুলোকে মানে ডেড নিউট্রোফিলগুলো ব্লাড সার্কুলেশন থেকে টিস্যুতে এসে কোথাও এক জায়গায় এগুলো জমা হতে থাকে এবং জমা হয়ে আর কি এইভাবে পাস ফরমেশন করে। তো এটা একটা খুব বড় ধরনের অ্যাবসেস ছিল এবং অনেক বড়, এখানে হিউজ পরিমাণ পাস নিচে দেখতে পারবেন, মিনিমাম প্রায় 5-6 কেজির মতো তো হবেই। এখন দেখা যাক এটা আল্লাহ কত তাড়াতাড়ি ভালো করে। আশা করা যায় ইনশাল্লাহ এটা 6-7 দিনের মধ্যে নর্মাল হয়ে যাবে।
এখন বলি, স্যার তো এখানে ট্রিটমেন্ট দিতেছে, স্যাররে নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো, আমার ফার্মে স্যাররে নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। অনেক ভাই আসলে জানতে চান যে আপনার যে আশিক স্যার কোথায় থাকে, কিভাবে থাকে। তো আমাদের এরিয়াটা হচ্ছে সিলেট শাহপরান থানার ভিতরে। তো স্যার তো সিলেট কৃষি ভার্সিটির, হ্যাঁ, ওখানে তো স্যার আসলে সহকারী অধ্যাপক নাকি স্যার? হ্যাঁ, স্যার হচ্ছে কৃষি ভার্সিটির, হ্যাঁ, সহকারী অধ্যাপক। তো ওই হিসাবে স্যারের সাথে আমাদের কিছুটা পরিচয় হওয়াতে আমাদেরকে স্যারে অনেক হেল্প করে। যে কোনো টাইমে আমাদের যদি পশুগুলার কোনো সমস্যা হয়, স্যারের কাছ থেকে পরামর্শ নেই, স্যারের ট্রিটমেন্ট দেয়। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে জানেন যে আমার মিলির আজ থেকে প্রায় বছরখানিক আগে, হ্যাঁ, অনেক বড় একটা রোগ হয়েছিল, হ্যাঁ, উলানে একটা রোগ হয়েছিল, মেস্টাইটিস বলে। কিন্তু এই রোগের কিছু ট্রিটমেন্ট আছে, মেস্টাইটিসের কিছু ট্রিটমেন্ট স্যার আমারে যেটা বললো, মেস্টাইটিসের অনেক কিছু ধরন আছে, ওই ধরনগুলা যদি আপনারা দেইখা বুইজা যদি ট্রিটমেন্ট দিতে পারেন, আপনার নষ্ট বাটটাও ঠিক ভালো হয়ে যায়। কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া, আমি এটা প্র্যাকটিক্যালি আমি এটা পাইছি। আমার মিলির একটা বাট একদম নষ্টই হয়ে গেছিল, দুধ একদম বন্ধ হয়ে গেছিল। তখন যখন মিলি 8 মাসে প্রেগনেন্ট ছিল, আর মিলির দুধ যখন বন্ধ করছি, বন্ধ করার পর স্যার কিন্তু একটা ট্রিটমেন্ট দিছে আমারে। ওই ট্রিটমেন্টটা দেওয়ার পর বলছে যে আল্লাহর হুকুম হইলে এটা পরবর্তী বাচ্চা দেওয়ার পর এই বাটটা ঠিক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এবার যখন বাচ্চা দিছে, আমার যখন মায়াবী হয়েছে মিলির পেট থেকে, মায়াবী হওয়ার পর কিন্তু মিলির ওই বাটটা দিয়ে আলহামদুলিল্লাহ অন্য অন্য তিনটা বাটের থেকে এই বাটে দিয়ে সর্বোচ্চ বেশি দুধ আসতেছে, বেশি দুধ আসতেছে। এর জন্যে স্যারকে আমরা খুবই মানে আন্তরিকতাভাবে মন থেকে ভালোবাসি, যে কোনো টাইমে স্যারকে ফোন দেই, স্যার আমাদেরকে হেল্প করে। তো আপনারা আমাদের সিলেটের যে খামারি ভাইয়েরা আছেন, আমাদের সিলেটের খামারি যে ভাইয়েরা আছেন, যদি কারো হেল্প লাগে আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি স্যারের নাম্বার দিব, স্যারের সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের ফার্মের ট্রিটমেন্টগুলো নিতে পারেন। স্যার কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন বড় বড় খামারেও যায়, স্যার গোলাপগঞ্জও যায় আমার জানা মতে, ঠিক আছে। তো আপনারা যার যার দরকার লাগে স্যারকে আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদেরকে আমি নাম্বার দিব, স্যারের সাথে যোগাযোগ করে আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন। আবার এটা মেডিসিন দেওয়ার পর এখন কি পরিমাণ ফুলছে, হ্যাঁ কি পরিমাণ ফুলছে, এটাতে কি পরিমাণ জীবাণু বের হইতেছে আপনারা দেখেন ভালো করে। দেখেন কিভাবে বের হইতেছে, দেখেন। এটা আপনাদেরকে দেখানোর কারণ হইছে, কারণ পশুগুলা আসলে ওরা তো বুঝতেছে না, হ্যাঁ আমরা বুঝাইতে হয় অনেক সময়। এটা আসলে অনেক বড় একটা সার্জারি, আমরা হয়তো অনেকে বুঝতেছি যে এটা সাধারণ একটা জিনিস, কিন্তু আসলে সাধারণ একটা জিনিস না। একটা পশুর এই জায়গায় যদি আজ মানুষের একটা এইরকম কিছু হইতো, তাইলে কত বড় বড় হসপিটাল দৌড়াদৌড়ি করতে হইতো। দেখেন কিভাবে স্যার চাপ দিতেছে আর কিভাবে বের হইতেছে।